আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সকলকে এই আমার পরবর্তী ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে একটা গাড়ি নিয়ে আমি কথা বলবো। ফায়ার সার্ভিসের একটা খুবই চমৎকার একটা সংযোজন ফায়ার সার্ভিসে, কারণ আমরা জানি যে পুরান ঢাকাতে, বিশেষ করে পুরান ঢাকা বা অন্যান্য যেখানেই হোক, সরু গলি যেখানে সেখানে বড় গাড়ি আমাদের যেতে পারে না, সেখানে কিন্তু এই গাড়িটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে আগুন নেভানো এবং উদ্ধার কাজে, উভয় কাজেই। এই গাড়িটাকে বলা হয় মাউন্টেন সিজার লিফট। এটা এট এ টাইমে দুটি কাজই করা যায়, আগুন নির্বাপন করা যায় এবং মানুষকে উদ্ধার করা যায়। এই গাড়ির খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই গাড়িটার বিশেষত্ব হচ্ছে যে যেখানে আমাদের বিশেষায়িত গাড়ি যেতে পারে না, সেখানে অনায়াসে এই গাড়ি যেতে পারে। এবং এই গাড়ির কিছু সীমাবদ্ধতাও রয়েছে, যেমন আমি যদি বলি যে এটা হাইট হয় সর্বোচ্চ দশ মিটার, তো আমরা সে হিসেবে বলতে পারি যে তিনতলা পর্যন্ত মানুষকে আমরা উদ্ধার করতে পারবো। এবং এই বাস্কেটের ধারণ ক্ষমতা হচ্ছে সাতজন, সাতজন পার্সন কিন্তু এই বাস্কেটে ধারণ নিয়ে উদ্ধার করা যাবে। আর এটার ভার্টিক্যালি এটা হাইট হয় হচ্ছে দশ মিটার। আপনারা একটু দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আমরা এটা পরীক্ষা করছি আসলে যে বিষয়টা কিভাবে কাজ করে। এই গাড়িটা গাড়ি তৈরি হচ্ছে ইয়েতে থাইল্যান্ডে, এবং এই লিফটটা তৈরি করা হয়েছে এটা মেড ইন চায়না। তো আপনারা দেখেন যে এই গাড়ির আরেকটা বিষয় আছে যে এই গাড়ির কিন্তু এই গাড়িটা কিন্তু সিক্স ফিট প্রশস্ত, তার মানে সাত ফিট রাস্তা হলে কিন্তু এই গাড়িটা অনায়াসে যে কোনো জায়গায় যেতে পারবে। তো এই জন্যই মূলত এটা ফায়ার সার্ভিসের খুবই গুরুত্বপূর্ণ, কারণ পুরান ঢাকার জন্য এটা তো খুবই গুরুত্বপূর্ণ। সেখানে কিন্তু খুবই ঘিঞ্জি এবং রাস্তাঘাট খুবই সরু, সেখানে খুব সহসায় কোনো দুর্ঘটনা ঘটলে, অগ্নিকাণ্ড হোক বা যে কোনো দুর্ঘটনা ঘটলে এই গাড়িটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হয়তো সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।